নারী তুমি আর যাই করো নিজের জন্য এতটুকু জায়গা তৈরি সামর্থ্যটুকু করো নারী তুমি ঘর বর সন্তান সংসার সব পাবে বাপের বাড়ি আর শ্বশুর মাঝখানে পিং পং বল হওয়ার আগে নিজের জন্য খুঁটি শক্ত করো খুব ছোট্ট করে হলেও দরমা দিয়ে হলেও চারিদিকে মাটির দেওয়াল হলেও নিজের ঠাই তৈরি করার মতো করে নিজেকে গড়ে তোল যেন ঠাই নাড়া হওয়ার ভয়ে দিনরাত তোমাকে তাড়া করে না বেড়ায় নারী তুমি সব পাবে কিন্তু দিন শেষে তোমার প্রাপ্য সম্মানের ঘরটুকু যখন বারন্ত থাকবে তখন একান্ত আপন এক টুকরো এই ঠিকানাটার অভাব বোধ করবে নারী মাথায় সংসারের বোঝা তোলার আগে মাথার উপর ছাদ বানানো সামর্থ্যটুকু তৈরি করো নারী নিজের পরিচয় তৈরি করো প্রকৃতির নিয়মের অসহ্য যন্ত্রণা সহ্য করার শক্তি নিয়ে তুমি মাতৃত্বের ধৈর্য নিয়ে তুমি বেঁচে আছো তুমি পারো না এমন কিচ্ছু এই দুনিয়ায় নেই নারী নিজেকে শিক্ষিত করো কর্মটো করো উদ্যমী করো নিজের জীবন নিজে ধারণ করতে শেখো নারী তুমি আত্মসম্মানী হও নারী তুমি স্বনির্ভর হও নারী তুমি তোমার দক্ষতায় অহংকারী হও নারী তোমার ওয়ালেট পার্স বটুয়া আলমারির কোন চালের কৌটো আচলের খুঁট শাড়ির ভাঁজ লক্ষ্মীর ভান্ডার ব্যাংকের পাসবুক নিজের উপার্জনে ভরতে শেখো অর্থাভাবে অসহায় নিরূপায় নয় নারী তোমার হাতের মুঠো শক্ত করো অর্থ ভারে তবেই তুমি স্বাধীনতা দাবি করতে পারবে কলমে পার্বতী মোদক